গাইস দেখতে পাচ্ছ দুই বাংলা বক্সের কিন্তু আজকে বিরাট লড়াই হতে চলেছে। এইদিকে Suro Jhankar কিন্তু তার পুরো সেট আপ নিয়ে রেডি একদম কম্পিটিশান করার জন্য। আর এদিকে মা রক্ষাকালীও কিন্তু কালকে কিন্তু ওই জায়গাটার মধ্যে বাজছিল, মানে রাস্তার উপরে ছিল, আর আজকে কিন্তু একদম চলে এসছে মুখোমুখি। জাস্ট 20 ফুটের মধ্যে কম্পিটিশানটা হবে, অনেক কাছাকাছি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে মা রক্ষাকালীর বক্স কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে নিচেরগুলো উপরে এখনও উঠবে, টোটাল 10 পিস মাল আছে, দেখে নাও। এদিকে চংগুলো আছে, বাকি বক্সগুলো ওইদিকে আছে, আর এদিকে মেশিন সেট আপ রেডি হচ্ছে। দেখো এদিকে অপারেটর দাদারা সব মেশিন রেডি করছে এখানে, একটু পরে কিন্তু আরম্ভ হবে কম্পিটিশান। দেখতে পাচ্ছ পুরো ফুল ফর্মে আছে আজকে একদম। হ্যাঁ আজকে জোরদার হবে একদম, হ্যাঁ আজকে জোরদার হবে, পুরো ফুল ফর্মে একদম। দেখতে পাচ্ছ একটু পরেই কিন্তু শুরু হবে। মেশিন সেট আপটা একবার দেখিয়ে দিই কী কী মেশিন নিয়ে ma rakshakali set আপটা অপারেট করছে। এদিকে দেখতে পাচ্ছ সব মেশিন আছে, কালকে দেখিয়েছিলাম, দেখে নাও। এদিকে সব কিন্তু আহুজা হাজার মেশিন সব দেখতে পাচ্ছ। এদের কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন আছে এদিকে দেখতে পাচ্ছ সব। তো এই হচ্ছে মা রক্ষাকালী সাউন্ডের পুরো মেশিন সেট আপ, এটা দিয়েই কিন্তু অপারেট করা হবে, দেখে নাও। আর সেট আপটা আরেকবার দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক সাইড লুকটা কিন্তু খতরনাক লাগছে, দেখতে পাচ্ছ। এদিকে দেখে নাও, এদিকে একদম নিচের বক্সগুলো রেডি হয়ে গেছে, উপরের বক্সগুলো রেডি হচ্ছে, তার রেডি হয়ে গেলেই কিন্তু কম্পিটিশানটা শুরু হবে। এদিকে চং দেখছো, আরও প্রচুর পরিমাণ চং আছে ওইদিকে, যেগুলো বাঁধা হয়নি এখনও। চলো এরপর Suro Jhankar এর কাছে যাওয়া যাক। তো দেখো Suro Jhankar ও কিন্তু কোনো কিছু তো কম নয়। কালকে দেখিয়েছিলাম একটা ফিল্ডে বাজছিল, খুব কিন্তু খতরনাক বাজছিল, খুব ভালো প্রেসারে বাজাচ্ছিল। আজকে কিন্তু মা রক্ষাকালীর সামনাসামনি চলে এসেছে সরাসরি সেখান থেকে। তো একটু পরেই কিন্তু শুরু হবে। তো এখানে Suro Jhankar এর বক্সগুলো কিন্তু আছে, দেখে নাও, বক্স ফিটিং চলছে এখন, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ Suro Jhankar এরও কিন্তু 10 পিস মাল টোটাল এখানে দেখতে পাচ্ছ। একের পর এক কিন্তু বক্স রেডি হচ্ছে এখানে। আর আশা করছি বিকালের মধ্যেই শুরু হয়ে যাবে কম্পিটিশান। দেখে নাও, এদিকে আছে মেশিন সেট আপ, এদিকে আছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ। এ হচ্ছে মেশিন সেট আপ, কালকে দেখিয়েছিলাম, দেখে নাও।
তো এদিকে কিন্তু চংগুলো রাখা আছে সব, দেখতে পাচ্ছ। এদিকে চংগুলো আছে, এদিকে বক্স আছে। তো দুই সেট আপেরই কিন্তু ফিটিং চলছে, ফিটিং ভিডিও এটা আমি আপডেট করলাম। আর এরপরেই কিন্তু দুজনের বক্স ফিটিং হয়ে গেলেই কিন্তু শুরু হয়ে যাবে কম্পিটিশান একদম। হ্যাঁ, সেই ভয়ানক যুদ্ধ কিন্তু শুরু হবে। দেখতে পাচ্ছ দূরত্বটা প্রচুর কম, মানে অল্প দূরত্বের মধ্যেই কিন্তু কম্পিটিশানটা হবে, মানে বুঝতে পারছো দুজন কী প্রেসারে বাজাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখে নাও। দেখো এদিকে বাকি বক্সগুলো আছে মা রক্ষাকালীর ক্যাবিনেটগুলো নতুন ক্যাবিনেট দেখতে পাচ্ছ, পুরো নতুন ক্যাবিনেট। আর লেখাটাও আগের থেকে স্টাইলটা একটু চেঞ্জ করেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ছিল কিন্তু Ma Rakshakali এবং Suro Jhankar সাউন্ডের ফিটিং ভিডিও। তো এর পরেই কিন্তু নেক্সট ভিডিও আসবে কম্পিটিশানের ভিডিও। তো চ্যানেলে অবশ্যই থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্রত্যেকটা ভিডিওর আপডেট কিন্তু টাইম টু টাইম দিয়ে দেবো। আর এখন তো আপাতত ফিটিং চলছে, ফিটিংটা হয়ে গেলেই এরা যে যার টেস্টিং শুরু করবে, তখন সেই ভিডিও দেখতে পাবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর একটি লাইক করে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।